আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখলে তোমরা দৃশ্য আঁকা শিখতে পারবে। চলো ভিডিওটি চোখ রাখো কিভাবে আমি দৃশ্য আঁকাটা শিখি। প্রথমে আমরা একটি লম্বা লম্বা টান দিয়ে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ লম্বা টান দিয়ে নিলাম। লম্বা টান দেওয়ার পর এখন আমরা যা করবো তোমরা দেখো, এইখানে এইভাবে লম্বা টান দিলাম, এখানেও একটি লম্বা টান দিয়ে দিলাম, এইখানেও একটি লম্বা টান দিয়ে দিলাম। এখন লম্বা টান দেওয়ার পর এখন আমাদের কাজ হচ্ছে আমরা ছোট স্কেলটা ইউজ করব। প্রথমে ছোট স্কেলটাকে ধরে এখানে ছোট করে দাগ দিয়ে নিলাম, এই দাগের একটু ছোট হবে, ছোট করে নিলাম। এখন এটাও এই দাগের একটু ছোট হবে না, এই দেখো ছোট করে নিলাম, এই যে ছোট করে নিলাম। এখন আমরা কি করবো, এই স্কেলটাকে বেঁকিয়ে ধরে এই কানিগুলো লাগিয়ে দিলাম, এটাও একটু লাগিয়ে দিচ্ছি, এটাও লাগিয়ে দিলাম, এটাও দিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ খুবই সোজা করে দিয়ে দিলাম। বন্ধুরা এখন দেখো এই দাগের মাধ্যমে আমরা দু তিনটা কত সুন্দর ঘর আঁকাচ্ছি। তিনটা ঘর হয়ে গেল বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমে আমরা এখন এখানে একটি জানলা দিব। এভাবে লম্বা টান দিয়ে নিলাম। পরে এখন আমরা যা করবো বন্ধুরা, এখানে একটি সুন্দর করে তিনটা ঘর আঁকা ফেললাম। এখন আমরা ঘরের রাস্তা দিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা তোমরা দেখো, আমরা এই ফাঁকা দুই জায়গায় সুন্দর করে একটি গাছ আঁকাবো। দেখো বন্ধুরা, প্রথমে আমরা একটি বড় করে ভি এঁকে নিচ্ছি, এই পাশটাও বড় করে একটি ভি আঁকাচ্ছি। এখন আমরা সুন্দর করে গাছ আঁকাচ্ছি। সুন্দর করে ছোট বড় একটি ছোট বড় করে গাছ আঁকাই নিলাম। এখন গাছ আঁকার পর এই দুটো ফাঁকা জায়গায় আমরা বেড়া দিব। আবার সেম ভাবে এই পাশটি বেড়া দিব। এখন আমরা এখানে কিছু ঘাস আঁকাচ্ছি।
ঘাস আঁকানোর পর এখানে আমরা একটু দাগ দিয়ে নিচ্ছি, আর এখানেও দাগ দিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা আমরা দেখছো দুই পাশে ঘর এঁকে ফেললাম, গাছ এঁকে ফেললাম। এখন আমরা এই পাশে একটি নদী আঁকবো, এই পাশে একটি নদী আঁকবো। চলো ছোট করে এখন আমরা নদীটা আঁকবো। প্রথমে আমরা হালকা করে গোল করে এইভাবে একটি দাগ দিয়ে দিলাম। এখন এভাবে একটি এঁকে নিলাম। pencil sketch করে নিচ্ছি, তোমরা চাইলে রং করতে পারো। আবার এই পাশে ওইভাবে একটি আঁকবো। বন্ধুরা আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি সহজ সহজ করে কৌশলে তোমাদের দৃশ্য শিখিয়ে দিলাম। বন্ধুরা আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.